ভাবুন তো, শুধু কথা বললে কত কি হতে পারে। একটা নিজে সেধে করা টেক্সট, একটা ছোট্ট মেসেজ, একবার নিজের থেকে ডেকে কথা বলা বুকের অনেকটা চাপ কমিয়ে দেয়। ঝিমিয়ে থাকা হাত পাগুলোকে অনেক সময় শান্ত করতে পারে। আজকাল অনেকেই বলেন যে একা থাকাটাই নাকি ম্যাচিউরিটির লক্ষণ, শুধু একা একা বাঁচতে পারলেই নাকি অনেকটা বড় হয়ে যাওয়া যায়। কিন্তু যে একাকিত্ব শুধুমাত্র একটু কথা বললে মিটে যায়, যে একাকিত্ব আমরা নিজেরাও মিটিয়ে ফেলতেই চাই, সেই একাকিত্ব কি আদৌ আমাদের বড় করে দেয় নাকি একা করে দেয়? আজ 21st November, World Hello Day. আজকের দিনটাতে এটা মনে রাখা হয় যে বড় বড় যুদ্ধ, বড় বড় মন কষাকষি দ্বন্দ্বে নয়, বরং মানুষের কথা বলার ছন্দেই পারে মিটতে। তাই আজকে নিজের থেকে একটা মেসেজ করেই দেখুন, একটা ছোট্ট হ্যালো বলেই দেখুন। কে বলতে পারে, হয়তো ওই পাশের মানুষটাও এর জন্যই অপেক্ষা করছে।